মোহাম্মদ আলী সাহেব কটিয়াদি থেকে, তিনি বলছেন যে বিশ্বের যে পরিস্থিতি বর্তমান সময়ে সেটি কোন দিকে রূপ নিচ্ছে বা এর পরিণতি কি হতে যাচ্ছে, এটা কোরআন এবং হাদিস থেকে যদি আপনি বুঝিয়ে বলতেন।
শেষ যুগের চরম লক্ষণগুলো প্রকাশিত হতে যাচ্ছে। মুসলিম শরীফ কিতাবুল ফিতানের মধ্যে বাব জিক্র আলামাতি দাজ্জালের মধ্যে যে ভয়াবহ পরিণতির লক্ষণগুলো বলা আছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী হিসাবে আগমন করার পরে যা কিছু ঘটবে সেদিকে অগ্রসর হচ্ছে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। এবং এই কারণেই বাঁচানোর চেষ্টা চলছে যুগের ইমামের পক্ষ থেকে, যুগ খলিফার পক্ষ থেকে। অতএব আপনি যেহেতু গভীর প্রশ্ন করেছেন, আপনারও দায়িত্ব, আমাদের সবার দায়িত্ব বিশেষভাবে দোয়া করা, আল্লাহ যেন রক্ষা করেন। যদি একবার এটা হাতছাড়া হয়, এই পুরো ব্যবস্থাপনাটা যদি হাতছাড়া হয়, বিশ্ব ব্যবস্থাপনাটা যদি ভেঙে পড়ে, তখন যে কি ভয়াবহ পরিণাম জগৎ দেখবে সেটা আমরা এখন বলেও শেষ করতে পারবো না, কল্পনাও করতে পারবো না। অতএব এই দিকে আমার মনে হয় কথা না বাড়িয়ে শুধু আল্লাহর কাছে সিজদায় পড়ে কান্নাকাটি করাটা বেশি প্রয়োজন। রব্বে গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন আর রব্বে আসলেহ উম্মাতা মুহাম্মাদিন। হে আল্লাহ, আমাদেরকে সুযোগ দাও আমরা যেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি শিক্ষা জগৎময়ে প্রকাশ এবং প্রচার করতে পারি। এটা হবে আমাদের কাকুতি মিনতি। আপনার কাছে বিশেষ অনুরোধ, আপনি দোয়ার উপরে বিশেষ গুরুত্ব আরোপ করুন। একটু আগে যে ফেরেশতাদের রসুল হবার বিষয়ে আলাপ হচ্ছিল, সেটা সূত্র ধরে প্রশ্নকারীকে আমি শুধু একটা ক্লু দিতে চাই যে খাতামান নবীনের অর্থ যদি শেষ নবী এবং রসুল হয়ে থাকেন, আর হযরত জিবরাইল আলাইহিস সালাম রসুল হিসাবে যদি জীবিত থেকে থাকেন, তাহলে কিভাবে আপনারা এই দুইয়ের মধ্যে সমন্বয় করবেন? এক মুখে বলছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন শেষ নবী এবং শেষ রসুল, এরপরে কোনো ধরনের কোনো নবুয়তও নাই, কোনো ধরনের কোনো রিসালাতও নাই। আর আরেক মুখে যদি আপনারা এটাই বিশ্বাস করেন যে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রসুল হিসেবে বহাল তবিয়তে জীবিত আছেন, তাহলে শেষ নবী কে আর শেষ রসুল কে? অতএব আপনাদের প্রশ্নটা দিয়েই আপনাদেরকে সম্বিত ফিরায় দেওয়ার চেষ্টা করি যে দয়া করে এমন কোনো অপব্যাখ্যার আশ্রয় নেবেন না যে অপব্যাখ্যায় আপনারা নিজেরা ধরা পড়বেন। আমরা বলছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ সম্পূর্ণ শরিয়ত বাহক নবী হিসাবে এসেছেন বিধায় শেষ নবী এবং তিনি শেষ রসুল। আমরা বলছি তারপরে অন্য কোনো জাতির থেকে সশরীরে দৈহিকভাবে জীবিত 2000 বছর পুরনো কোনো নবী আকাশ থেকে টপ করে নামবেন না। যদি নামেন তাহলে তার শেষত্ব ধ্বংস হয়ে যায়, তার চূড়ান্ত শিক্ষা এবং তার চূড়ান্ত মার্গে আরোহণ করা সাব্যস্ত থাকে না।
অতএব অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব সাব্যস্ত থাকে না। তাহলে এটার ব্যাখ্যা কি? একটাই ব্যাখ্যা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার অনুবর্তী হয়ে তার উম্মতের মাঝ থেকে একজনের আগমন ঘটবে যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণে আল্লাহর নৈকট্য পাবেন। আর তিনি যখন আগমন করবেন রসুলুল্লাহর শ্রেষ্ঠত্ব বজায় থাকবে এবং তার উম্মতের সংশোধনের পথও উন্মুক্ত হবে। অতএব রসুল বলতে কোনো ক্রমেই হযরত জিবরাইল আলাইহিস সালাম বা মিকাইল আলাইহিস সালাম বা অন্য কোনো নবী, অন্য কোনো ফেরেশতাকে বোঝানো হয়নি। এখানে বোঝানো হয়েছে মানব নবী এবং রসুলদের কথা, এবং সে অর্থে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ নবী এবং রসুল, যে অর্থ আমরা আপনাদের সামনে ব্যক্ত করে আসছি। ধন্যবাদ।